কয় বছর যাবত এই এই জগতে আছেন?
লং টাইম আছে ইনশাল্লাহ।
Long time, লং
হ্যাঁ, লং টাইম, একেবারে বাল্যকাল থেকে আমি মায়ের গর্ভে যে সময় ঢুকেছি সেই সময় তো আমি সত্যের মোকাবেলা লড়তেছি।
মানে সত্যের মোকাবেলা বলতে কি বুঝাইতে চাইছেন আপনি?
আমি সঠিক চাই, দুর্নীতির খানা আমার কাছে নাই। আমিও দুর্নীতি করতে চাই না, দুর্নীতিকে আমি প্রশ্রয় দিতে ভালোবাসি।
হ্যাঁ, আপনার বাংলাদেশে তো দুর্নীতিতে ভরা, তাহলে সেক্ষেত্রে কি আপনি তো আপনি তো বাংলাদেশি থাকেন,
যে করে করুক বা আমার, আমি চেষ্টা করি যতটুকু যে সৎনীতিতে চলো, চললে চলো, না চলে যার যার ব্যক্তিগত ব্যাপার।
তো হ্যাঁ এই বিষয় নিয়ে, দুর্নীতির বিষয় নিয়ে কিছু কবেন নাকি?
আমার কি বলার আছে, আমি তো আর সে পার্লামেন্টে যেতে পারি না এখনো।
কি আপনি ইচ্ছা করলে তো যাইতে পারেন, আপনার ইচ্ছা শক্তি থাকলেই তো যাইতে পারেন।
পার্লামেন্টে ওরে বাজান, ও জায়গা যায় কেন? দেখো মোটা প্রাণী আছে, মামু আছে, মানিক দাস সেকেন্ড আছে, তারাও জায়গার মালিক। আর আমি জাম জাম হামসাম নাই, সাধারণ একটা পাবলিক, দাবিদারে পাবলিক।
তাহলে এই যে আপনি আবার হাতে কি কি নিচ্ছেন? এই যে
এটা সবই যন্ত্র, সঙ্গীত অস্ত্র, ক্ষেপণাস্ত্র, বিশুদ্ধ স্মোকিং অস্ত্র। আমি আমি সুইপারি কাজ করি, অলরাউন্ডার।
আপনি কিসের কাজ করেন?
সুইপারি কাজও করি, ঝাড়ুদারি করি, টুকাই করি, চাই চিনতে নেই, no problem, no tension.
No problem, no tension.
না দিলে বলো
তা আপনি আপনি তো কথায় কথায় ইংলিশ করেন, আমরা তো ইংলিশে বুঝি না।
বাদান, ওই একটা কথা কয় যে ঘোড়া ঠাপানো জজের উকিল, লেখাপড়া জানি না, ওই পাবলিকের টুকাই মাস্টার, টুকাই স্টুডেন্ট, তাই দুইটা শিখো, ওইগুলোই সার্ভিসিং করি।
হ্যাঁ হ্যাঁ, ওটা সার্ভিসিং করেন।
মানুষ মনে করেন হ্যামসাম শিক্ষিত, ম্যাট্রিক পাস করতে হবে, এখনো সাড়ে নয় ক্লাস বাকি,
আরো সাড়ে নয় ক্লাস বাকি।
সাড়ে নয় ক্লাস বাকি,
তো আপনি কোন আমলে এই পরীক্ষা দিয়েছেন, ম্যাট্রিক পরীক্ষা?
দেয় নাই তোর বাবা,
ও তো সাড়ে নয় ক্লাস বাকি রয়েছে, ওই তো দিয়েছেন না দেবেন?
এনি টাইম দেবো।
এখন আপনি কি বড় হয়েছেন না ছোট আছেন?
এখনো সাড়ে সতেরো বছর বয়স, আঠারো পূর্ণ, আরো ছয় মাস পর আঠারো পড়বে।
এখন কি বিয়ে করবেন না করছেন?
একটা করেছি, নামে আছে কামে নাই, ওই বিয়ে আমার আগামীতে করব যদি উপরাল থেকে নিউজ আসে,
ও তাহলে নিউজ চিঠি দেবে নাকি আপনি ডাক ডাক যোগাযোগে পাঠাবে?
ডাক ঢুকা থেকে পাঠাবে, আমি পছন্দ করব, তারপর ওনার কাছে বলবো এটা গ্রহণযোগ্য কি আনগ্রহণযোগ্য।
ডাক যোগাযোগে পাঠাবে তাহলে। হুম।